একটা রেখে দেয় 140 করে নিয়ে যাও। হ্যাঁ
ভাই মিষ্টি কুমড়া কত করে? মিষ্টি কুমড়া
ভাই, মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
30 টাকা কেজি। কয়দিন আগে তো 50 টাকা ছিল।
ও ভাই, ওয়ানা দাম পাই দেশি পেঁয়াজ ভাই,
পেঁয়াজ কত করে? দেশি পেঁয়াজ জোরে বলে এদিকে থেকে।
আমরা ভাই ব্যস্ত আছি পেঁয়াজ 130 আর 135 টাকা কেজি।
135 কোনটা?
35 হলো এটা, আর এটা দিকে একটা আছে ফরিদপুরের পিস, ওর দাম হলো 130 টাকা কেজি, আর ইন্ডিয়ান 120।
আচ্ছা, আর দেশি আলু কত করে? ছোট আলু
ও ভাই, দেশি আলুর দর কমছে ইনশাল্লাহ, মাত্র 170 টাকা কেজি, 70 টাকা কেজি।
অনলি 70 টাকা কেজি। আর হলেন
কি নিন মাত্র 40 টাকা পোয়া। আর ভাই হলেন আলুর দাম বাড়ছে 70 টাকা কেজি, আর এটা 65 টাকা কেজি।
হলেন কত? আর এটা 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 কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ ভাই দাম কমছে, আগে আসলাম ভাই হলো 200 টাকা কেজি, ওয়ানা উঠছে মাত্র 120 টাকা কেজি, 30 টাকা পোয়া।
আর সিম তো অবস্থা খারাপ, সিম কত করে?
ভাই সিম উঠে রাস্তায় ওটা দাম কম, ওটা 80 টাকা কেজি, আর ওটা রাস্তাতে ওটা দাম বেশি 160 টাকা কেজি।
ওই সিমের ভিতর কি বেশি হয়েছে?
ভাই বেশি হয় না উঠছে।
আর করলা কত করে? করলা
করলা ভাই দাম কমছে, করলা রাস্তা দিয়ে ভাই 80 টাকা কেজি, ওখানে বর্তমান 70 টাকা কেজি। নিন মাত্র জালি কুমড়া নিন 30 টাকা পিস দাম কম।
আর জালি কুমড়া 30 টাকা পিস।
কে
এ টমেটো এসে গেছে, টমেটো কত করে?
টমেটো 160 টাকা কেজি,
আর যে ঝিঙ্গা
ঝিঙ্গা হলো মাত্র 30 টাকা কেজি, 30 দাম ওয়ানা বাজার একটু কমছে, সাধারণ লোক।
আর কপি
কপি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর বেগুন কত করে আজকে?
বেগুন আজকের বাজার হলো 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। কাঁচামরিচ, বেগুন, ঝিঙ্গা। আর ওই লেবু কত করে? লেবু
লেবুর দাম কমছে মাত্র 2 টাকা পিস,
2 টাকা পিস।
2 টাকা পিস। ওনার দাম কম, জায়গা আছে 20 টাকা আলে 15 টাকা আলে আছে, ওনা বর্তমান কমছে।
সব কিছু মৌসুম বেঁধে এখন তো সবকিছু আস্তে আস্তে বাড়তাছে জিনিসপত্র আমদানি।
না না না, ওনা কমে যাবো, ওনা আবার জমিন খায় আসছে তো ওই কারণে কৃষি আবাদটা বেশি করতেছে এই জন্য।
না কয়দিন আগে তো শুনছি যে বন্যায় সব খাওয়া গেছে, ওই দোহায় সব বাড়ছে।
ওখানে ইনশাল্লাহ না আঙ্গের নামা এলাকাতে কৃষি আবাদ আছে তো ওই কারণে দামটা একটু কমতেছে। এটা 72 টাকা, 70 টাকা। হ্যাঁ পয়সা বলে টাকা এটা নিন, ও পানি সমস্যা বাইরে দিয়ে।
কাঁচা কলা কত করে? পাইকে গেছে তো কাঁচা কলা পাইকে গেছে।
এবার বাজার না।
শসা কত করে? হ্যাঁ, 160 কেজি। আর পটল 60 টাকা কেজি পটল।
না না না।